নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্ক দত্ত বলছি। আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, নিত্য নতুন আপডেট পেতে আপনারা এই চ্যানেলের সঙ্গে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে এই বার্তাটি পৌঁছে দিন। নামকরণ দেখেই বুঝতে পারছেন যে আমি কি বিষয়ে আলোকপাত করতে চলেছি। আপার প্রাইমারি সংক্রান্ত বেশ কিছু ধারণা সমাজে প্রভাব ফেলেছে। আসলে এই আপার প্রাইমারি নিয়ে তিনটে মঞ্চ চলছে এবং আপার প্রাইমারি সংক্রান্ত তিন রকম দল কলকাতার ময়দানে নামছে। সরকার এবং বিভিন্ন দলের মুখপাত্র, শাসক দলের মুখপাত্রদের সাথে প্রত্যেকটা টিম যাচ্ছে এবং কথা বলছে। আদতে আপার প্রাইমারির সমস্যা না রাজ্য সরকার বুঝতে পারছে, না সমাজ ব্যবস্থা বুঝতে পারছে, না বিচারপতি বা হাইকোর্ট বুঝতে পারছে, বুঝতে সক্ষম হচ্ছে যে আপার প্রাইমারি জটটা আদতে কোন জায়গায় রয়েছে, কিভাবে আপার প্রাইমারি সমস্যার সমাধান সম্ভব। এটা যতক্ষণ না সমাজের, রাজ্য সরকারের এবং হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের ঠিকঠাক পর্যবেক্ষণে আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপার প্রাইমারি সমস্যাটা রয়েই যাবে। ব্যাপারটা হলো এটাই যে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত এবং যারা চাকরিটা পেতে চান, যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা প্রথম থেকে লড়ছে, তাদেরকে বলবো আপার প্রাইমারির সঠিক খবরটা পাওয়ার জন্য এই চ্যানেলটার সঙ্গে থাকুন। অনেকেই এই আপার প্রাইমারি সংক্রান্ত যে জটিলতা, সেই জটিলতার সঙ্গে সরাসরিভাবে সম্পৃক্ত নয়। এই চ্যানেল এবং আমরা নিজেরা ম্যাট ছশো আটত্রিশের সাথে জড়িত এবং সরাসরি সুপ্রিম কোর্টের লড়াই চলছে। তাই প্রতি প্রত্যেককে বলবো, এই খবরে, এই চ্যানেলের খবর অথেন্টিক খবর আপার প্রাইমারি সম্পর্কে আপনারা এই চ্যানেলের সঙ্গে থাকবেন। যেদিনে হাইকোর্টে রেজাল্ট বেরিয়েছিল সেই দিন এই চ্যানেল থেকে অরূপ দত্ত বলেছিল যে জয়েনিং অর্ডার আসতে চলেছে, কাউন্সিলিং হতে চলেছে। তার আগের দিন ঠিক সন্ধেবেলায় আমি বলেছিলাম। কেন বলেছিলাম, কী জন্যে বলেছিলাম, যদি আমার দর্শকরা এই চ্যানেলে যারা আমাকে দেখেন, বক্তব্য শোনেন, তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে অথেন্টিক তথ্য এই চ্যানেল কিন্তু আপার প্রাইমারির ক্ষেত্রে দিয়ে এসেছে এবং বরাবর দেবে। মানে আমার একটা কথাই বারবার ধরে মনে পড়ছে, কুণালবাবুকে আমি স্যালুট করি, পাঁচশো ভাগ স্যালুট করি। উনি তিনি বলেছিলেন যে কি, যে প্রেডিক্টেবল বেঞ্চ প্রেডিক্টেবল রায়দান করে। তো আমিও প্রেডিক্ট করেছিলাম, সেই প্রেডিক্টেবল বেঞ্চের প্রেডিক্টেবল রায়টা মিলে গেছে। এরপর আসি অন্যরকম কথায়। আপারের মূল সমস্যাটা কোথায়? আপারের মূল সমস্যাটা হচ্ছে কলকাতা গেজেট, যেটা রাজ্য সরকার বানিয়েছে, সেখানে পরিষ্কার লেখা আছে স্কুল সার্ভিস কমিশন ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে তারা নিয়োগ করবে। কোথাও বলা নেই অ্যানুয়ালি তারা এটা করবে। ব্যাপারটা ভালো করে বুঝতে হবে যে আমাদের লড়াইটা কি জন্য কলকাতা গেজেটকে কেন্দ্র করে। দু হাজার পনেরো সালে যে পরীক্ষাটা হয়েছে অপরিসীম দুর্নীতি ছিল, তাই দু হাজার উনিশ সালে প্যানেল বাতিল হয়েছিল। সেই প্যানেলটাকে রেকটিফিকেশন করতে এই যে বর্তমান চেয়ারম্যান রয়েছে তার বিগত দু থেকে তিন বছর লেগে গিয়েছিল। আর আমরা এই ম্যাট ছশো আটত্রিশ টিম পিছনে লেগে আছি বলে তার ফল হিসাবে তিনি চোদ্দোশো তেষট্টি জনকে ওখান থেকে বার করেছিলেন মূল প্যানেল থেকে, আরও দুশো তেত্রিশ জনকে বাদ দিয়েছেন। কিন্তু এই চোদ্দোশো তেষট্টি জন কারা, তাদের লিস্ট আমরা হাতে পাইনি। এখনো পর্যন্ত তারা এই চোদ্দোশো তেষট্টি জনকে ইনক্লুড করে মূল যে প্যানেল সেটা এখনো প্রকাশ করতে পারেনি। এই চোদ্দোশো তেষট্টি জন যে বাদ দিয়েছিল সেটা নিয়ে তর্ক বা বিতর্ক থাকতে পারে। কারা এরা? না, এরা হলো রিঅ্যাসেসমেন্টের ফল। কমিশন নিজে পুনর্মূল্যায়ন করেছিলেন, অর্থাৎ বেড়ালকে মাছ ভাজতে দেওয়া হয়েছিল, ওনারা নিজে নিজে কোর্ট অর্ডার না মেনে রিঅ্যাসেসমেন্ট করেছিলেন। মাননীয় বিচারপতি মৌসুমী ভট্টাচার্য তিনি আগে থেকেই বলেছিলেন যে রিঅ্যাসেসমেন্ট সম্পূর্ণরূপে বেআইনি। তো কমিশন হঠাৎ করেই চোদ্দোশো তেষট্টি জনকে বলে দিল যে এরা আদতে কি, এদের ওএমআর ডিফেক্ট আছে, ওদের এই আছে সেই আছে, নানা রকম, ওদের একটা টিম কোর্টে যায়। সেটা আমাদের আলাদা একটা কেস চলছে, সিট আপডেট, রিজার্ভেশন পলিসি এবং রিঅ্যাসেসমেন্টকে কেন্দ্র করে। ওরা যায় যে কি না আমরাও, আমাদের কেন বাদ দেওয়া হলো, কি জন্যে বাদ দেওয়া হলো? মৌসুমী ভট্টাচার্য তো বলেছিলেন মাননীয় বিচারপতি যে রিঅ্যাসেসমেন্ট কি বেআইনি, এভাবে বাদ দেওয়া যায় না। তাই তারা এ কথাগুলো কোর্টের সামনে তুলে ধরে। তো তার ফলে চোদ্দোশো তেষট্টি জনকে ইনক্লুড করা হয়। এবারে অনেকের প্রশ্ন রয়েছে যে ওই চোদ্দোশো তেষট্টি জন কারা, কিভাবে জয়েন হলো, এবং তাদের মধ্যে অনেক জটিলতা রয়েছে, অনেকে বিভিন্ন রকম মেসেজ করছে, তার কাছে প্রমাণ রয়েছে যে কে ভুয়ো, কোথায় কি সার্টিফিকেট নিয়েছে, তাদের মধ্যে সাদা খাতা রয়েছে, এইসব নানা রকম প্রশ্ন আসছে। আমি সেই জায়গায় যাব না। আমরা দেখতে চাই যে তাদের ইনক্লুড করে প্যানেলটা তো প্রকাশ করুক। সাতাশে আগস্ট ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, সেই ডিভিশন বেঞ্চের রায়ের পরিপ্রেক্ষিতে কুড়ি পঁচিশ দিন হয়ে গেল, কমিশন এত ঢিলেমি করছে কেন? প্রাথমিক শিক্ষা পর্ষদের বিরুদ্ধে আমরা হাজার কথা বলি, কিন্তু তারা সুপ্রিম কোর্টের রায় পাওয়ার সাথে সাথে পরের দিনই অ্যাকশন নিয়েছিল এবং দ্রুততার সাথে নিয়োগ করেছে। কিন্তু আপার প্রাইমারি ক্ষেত্রে কিসের জটিলতা, কিসের সমস্যা রয়েছে? আমরা তো দেখতে চাই ওই চোদ্দোশো তেষট্টি জন ইনক্লুড করা হচ্ছে, তারা কারা, কি হিসাবে তাদের ইনক্লুড করা হচ্ছে? আমরাও তো দেখতে চাইছি যে ওই ইনক্লুড করার পর কেউ ওয়েটিং থাকে কি বা থাকে না। চোদ্দো হাজার বাহান্ন জনকে সকলকে চাকরি দেওয়ার কথা ডিভিশন বেঞ্চ বলেছে, ওয়েটিং নেই, ওয়েটিং থাকার কথা নয় কারো। প্রথম কথা, সিট না থাকা সত্ত্বেও তিনি বলেছেন সবার সবাইকে নিয়োগ দিতে। আবার তিনি পরিষ্কার করে বলেছে, দেখা যাচ্ছে যে বাংলা বলে একটা সাবজেক্ট আছে, সেই বাংলা সাবজেক্টে একটা ওয়েটিং নেই। ভাবতে পারেন, এরকম অনেক সাবজেক্ট আছে যে যে সাবজেক্টে কোনো ওয়েটিংই নেই। আমাদের পশ্চিম বাংলা, আমাদের মাতৃভাষা বাংলা, সেই বাংলাতে কোনো ওয়েটিং ওয়েটিং ক্যান্ডিডেট নেই জেনারেলে কোনো জায়গাতে। লজ্জা লাগে না? আমরা বারবার কোর্টে গেছি, ধাক্কা মেরেছি ম্যাট ছশো আটত্রিশ এবং আরও ম্যাট যারা জড়িত ছিলেন এর সাথে যে সমস্ত আইনজীবীরা ছিলেন, ফিরদোসবাবু, আমাদের বিশেষবাবু তো ছিলেনই, সুবীরবাবু তো ছিলেনই, তার সাথে ফিরদোসবাবু ছিলেন, তার সাথে জড়িত ছিলেন আশিসবাবু, তার সাথে জড়িত ছিলেন বিকাশবাবু। ওনারা ওনাদের ক্যান্ডিডেট নিয়ে এই জিনিসগুলোকে সওয়াল জবাব করেছে। একমাত্র কি সিট আপডেট, রিজার্ভেশন পলিসি এবং রিঅ্যাসেসমেন্ট, এগুলো ছিল মূল ইস্যু। তো রিঅ্যাসেসমেন্টের ক্ষেত্রে রায় এসছে, কিন্তু সিট একটাও আপডেট হয়নি। তাহলে পনেরো বছর ধরে একবার দুর্নীতির কারণে প্যানেল বাতিল হলো, তারপর প্যানেল পাস করতে করতে আরও তিন বছর লেগে গেল। যখন লাস্ট ইন্টারভিউ হলো সেটা কি দু হাজার বাইশ তেইশে চলে গেল। তো সেই দু হাজার পনেরো থেকে বাইশ তেইশ সাল পর্যন্ত একটাও নিয়োগ হলো না। প্রাইমারিতে নিয়োগ হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো, আবার ষোলো হাজার পাঁচশো। কিন্তু আপার প্রাইমারি ক্ষেত্রে আপনার কলকাতা গেজেটে লেখা আছে এইট থ্রি বি রুলস, যে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগ আপনি তো করলেন না। তো এই রুলসকে ভায়োলেট করার জন্য বহু ছেলের বয়স পেরিয়ে গেছে, তারা আর পরীক্ষা দিতে পারবে না। যারা বলছেন নতুন করে পরীক্ষা না নিলে অনেকের বয়স চলে যাচ্ছে, তো এই যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত সুপ্রিম কোর্ট গেছে, তারা কি একবারও বলছে যে নতুন করে বিজ্ঞপ্তি নেওয়া যাবে না, নতুন করে বিজ্ঞপ্তি দেওয়া যাবে না, নতুন করে পরীক্ষা নেওয়া যাবে না? কমিশন কেন নতুন পরীক্ষা নিচ্ছে না? কমিশন নতুন করে পরীক্ষা নেক, বাধা কোথায়? আমরা তো বাধা নই। কমিশনের সদিচ্ছার অভাব রয়েছে। ভেবে দেখুন, কুড়িটা দিন হাতে সময় পেয়েছিল, তারা প্যানেলটা প্রকাশ করেনি কেন? প্যানেলটা প্রকাশ করলে আরও ঘটালা হবে, আরও সমস্যা হবে। কমিশন আমাদের থেকে অনেক বেশি চালাক, অনেক বেশি চতুর। তারা জানে যে আগে সুপ্রিম কোর্টে এসএলপিটা হয়ে যাক, তারপরে প্যানেলটা প্রকাশ করব, আমাদের সুপ্রিম কোর্টে লড়াইটা সুবিধা হবে। কিন্তু সে গুড়ে বালি।
তাহলে কমিশন একরকম ভাবছে, আর ইন্টারভিউ থেকে ইন্টারভিউ যারা দিয়েছে তাদের প্রতিনিধি দল মাঝে মাঝেই কমিশনে যাচ্ছে, তাদেরকে মাথায় হাত বুলোচ্ছে, তারপর ছেড়ে দিচ্ছে। আপনারা আন্দোলন করতে পারেন, কমিশনে যেতে পারেন, কিন্তু কমিশন সুপ্রিম কোর্টে যে ডিগবাজি খাবে, কমিশনের বক্তব্য যে সুপ্রিম কোর্টে পাল্টে যাবে, বাঘের গর্জন যে মিউ মিউ হয়ে যাবে, সেটা শুধু একটু ওয়েট করুন না। সাংবিধানিক অধিকার, প্রেডিক্টেবল বেঞ্চ প্রেডিক্টেবল রায় দিয়েছে, আমরা সেই বেঞ্চের বিরুদ্ধে যেতেই পারি, কি অসুবিধা রয়েছে? রাজ্য সরকার যদি অমিতা সিনহা ম্যাডামের কোনো রায় না মানতে পারে, রাজশেখর মান্থার রায় না মানতে পারে, তারা যদি সঙ্গে সঙ্গে সিঙ্গেল বেঞ্চের রায়কে ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করতে পারে, ডিভিশন বেঞ্চের রায়কে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করতে পারে, তাহলে এই ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা প্রার্থী রয়েছে তাদের কোনো সাংবিধানিক অধিকার নেই? কোনো কোনো শিক্ষাবিদকে উল্টোপাল্টা বলতে শুনছি বিভিন্ন জায়গাতে, কিসের জন্য মশাই? কেন বলবেন? জেনে বলুন। আপনি তো জানেন, আপনি সম্যক জানেন, আপনার ছাত্রছাত্রীরা সম্যক জানে সব কিছু, তারপরে কেন মিথ্যা কথা বলছেন? জেনে বুঝে মিথ্যা কথা বলবেন না, পরিষ্কার বলছি, জেনে বুঝে মিথ্যা কথা বলবেন না। তাই প্রত্যেককে বলছি যে আমাদের সাংবিধানিক অধিকার রয়েছে যে আমরা সুপ্রিম কোর্ট যাব, আমরা হারতে পারি, আমরা জিততেও পারি। আমরা দেখব যে কমিশন রুলস মানতে বাধ্য কিনা, কমিশন সিট আপডেট করতে বাধ্য কিনা। আমরা দেখব যে কমিশন কিভাবে সুপ্রিম কোর্টে তাদের কারচুপি সেটা কিভাবে তুলে ধরার চেষ্টা করে, কত বড় আইনজীবী তারা লাগাতে পারে, সেটা আমরা শুধু চোখের সামনে দেখতে চাই। এবং তাদের যে ডিগবাজিটা খাওয়া খাওয়াতে হবে আমাদের, সেটা আমরা পরিষ্কার জানি, এবং কোথায় কি করতে হবে সেটাও আমরা জানি। আমাদের অলরেডি এক হাজার পিটিশনার হতে চলেছে, এবং যারা আরও পিটিশনার হতে চান তাদেরকে বলবো যে ম্যাট ছশো আটত্রিশকে শক্তিশালী করুন। আজকে একটা কথা বলে দিচ্ছি, আমরা একাধিক এসএলপি ফাইল করেছি, আমরা একাধিক সিনিয়র আইনজীবী নামাবো, একটাও পশ্চিমবঙ্গের আইনজীবী থাকবে না। এই শুভাশিস ভৌমিক, ইনি হলেন অ্যাডভোকেট অন রেকর্ড, ওনার সাহায্য নিয়ে আমরা জাস্ট এসএলপিটা ফাইল করেছি, ডায়েরি নাম্বার পেয়ে গেছি, কিন্তু উনি আমাদের লড়াইয়ে থাকবেন না, লড়াইয়ে থাকবেন অন্য সিনিয়র অ্যাডভোকেট, যেটা আমরা সঠিক সময়ে আপনাদেরকে জানিয়ে দেব এবং খুব দ্রুত শুনানি হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যথেষ্টভাবে শক্তিশালী এবং সেই শক্তিশালী টিম নিয়ে আমরা লড়াই করব। হারতেও পারি, জিততেও পারি, কিন্তু আমাদের সাংবিধানিক অধিকার রয়েছে। এটা নিয়ে যদি কেউ সমালোচনা করে, এটা নিয়ে যদি কেউ উল্টোপাল্টা বক্তব্য বিভিন্ন মিডিয়ায় রাখে, তাহলে তাকে ছেড়ে কথা বলা হবে না এই ম্যাট ছশো আটত্রিশ টিমের পক্ষ থেকে। কারণ ভারতীয় সংবিধান এই জায়গাটা দিয়েছে, আমি যদি সিঙ্গেল বেঞ্চে রায়ে খুশি না হই তাহলে ডিভিশন বেঞ্চে যেতে পারি, ডিভিশন বেঞ্চের রায়ে খুশি না হলে সুপ্রিম কোর্ট যেতে পারি, সুপ্রিম কোর্টের রায়ে খুশি না হলে আমি আবার রিভিউ পিটিশন দাখিল করতে পারি। এগুলো আমার সাংবিধানিক অধিকার। তাহলে আমরা কি করব না করব এটা নিয়ে যেন কেউ মাথা না ঘামাই। কমিশন স্বচ্ছ হোক, কমিশন পরিষ্কার হোক, কমিশন মতামত দিক, কমিশন রুলস মানুক, কমিশন গেজেট মেনে নিয়োগ করুক, মেরিট অনুযায়ী নিয়োগ করুক, আমাদের কিচ্ছু যায় আসে না। যতক্ষণ না কমিশন গেজেট মানতে বাধ্য হবে, কমিশন যতক্ষণ না পর্যন্ত তাদের নিয়ম মানতে বাধ্য হবে, আমরা ততক্ষণ পর্যন্ত এই লড়াইটা জারি রাখবো এবং শেষ দিন পর্যন্ত লড়ে যাব। তাই প্রত্যেক ইন্টারভিউ থেকে বঞ্চিত বলবো, আপনি মঞ্চে থাকতে পারেন, আপনি বিভিন্ন জায়গায় থাকতে পারেন, কিন্তু মনে রাখবেন এই চ্যানেলকে সমর্থন করবেন, একজোট থাকবেন, একত্রিত থাকবেন। আমাদের লড়াইটা বহুদূর লড়তে হবে। যদি প্রয়োজন হয় ম্যাট ছশো আটত্রিশের হাতকে শক্তিশালী করবেন, ম্যাট ছশো আটত্রিশকে কখনো দুর্বল হতে দেবেন না। কারণ লড়াইটা, আসল লড়াইটা লড়ছে সিট আপডেটের জন্য। এই সিট আপডেট করে আমরা তবেই ছাড়বো। কমিশন রুলস মানো, না হলে কিন্তু আমরা ছাড়ছি না, ছাড়বো না। সকলে ভালো থাকুন।